নমস্কার সবাইকে, সকলকে শিউলির ছোটখাটো গল্প কথায় স্বাগত জানাই। আর আজকে যে টপিকটা আমি নিয়ে এসেছি সেটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ একটা টপিক। পুরো ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে যে কতটা গুরুত্বপূর্ণ। দেখো, আমি তো জব পাওয়ার পরে কি হয় না হয় সেটা নিয়ে তোমাদের সাথে অলরেডি ডিসকাস করছি বেশ কিছু ভিডিওতে। তো আজকে যেটা করব সেটা হচ্ছে যে দেখো, অনেকেই বুঝে উঠতে পারো না, আচ্ছা আজ এক্সামটা হয় মানে যে জয়েন্টের মাধ্যমে যে পরীক্ষাটা এখন হচ্ছে সেই পরীক্ষা দিয়ে যে সুযোগটা পাওয়া যায়, তখন অনেকে ঘাবড়ে যাও, আচ্ছা আমি কোনটাই যাব, ANM নাকি GNM? তো আজকে আমার প্রধান টপিক এটাই যে ANMটা আসলে কি আর GNMটা আসলে কি, এই সম্পর্কে তোমাদের একটা ক্লিয়ার ধারণা থাকা উচিত। এক্সামের আগেই সে ধারণা থাকা উচিত, কারণ তোমরা যে বিষয়ে আসবে বলে ভাবছো, প্রিপারেশন নিচ্ছ, তো সেটা সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা না থাকলে তখন অনেকটাই মুশকিল হয়ে যায়। তো দেখো, আমি বলে দিই, ANM মানে হচ্ছে যাদের গ্রামীণ জায়গা, মানে গ্রামীণ health সেন্টার যেগুলো হয় সেগুলোই পোস্টিং হয় ANM। ANM হচ্ছে HAF, health assistant female, মানে আমি যে পোস্টে এখন আছি। আর GNM general nursing midwife, মানে GNM যারা করছে তাদের পোস্টিং হচ্ছে হসপিটালে। শিক্ষাগত যোগ্যতা কিন্তু পুরোটা এক, চান্স পাওয়ার জন্য একই এক্সাম যেহেতু, মানে HS pass করে 40% মার্কস থাকতে হয় ইংলিশে, তো তার জন্য এক্সামটা দেওয়া যায়। তোমরা জানো অনেকেই এখন 3 বছর ধরে, বিগত 3 বছর এক্সাম হয়েছে অলরেডি, তো এবছরেও হবে, জুলাই সেই এক্সাম হবে। আর ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে মোটামুটি পরের মাস করে। তো যখন ফর্ম ফিল আপ করবে তখন কোনো চুজের অপশন থাকে না, এটা ক্লিয়ার হয়ে যাও। আর এক্সামের পরে তোমাদের যখন মানে মেরিট লিস্ট বেরোবে সেই অনুযায়ী তোমরা তখন চুজ করতে পারবে, র্যাঙ্ক যার যত হয়েছে সেই অনুযায়ী। তো দেখো, যারা ভাবো যে আচ্ছা কোনটায় যাওয়াটা বেটার, সেটা একদম নিজের নিজের মতামত থাকা উচিত। তবে তার আগে নিজেদেরকে একটু ক্লিয়ার হতে হয় যে ANM এ কি কি করতে হয়, GNM এ কি কি করতে হয়। একটা কথা বলি, দেখো, ANM এর ক্ষেত্রে কিন্তু 2 বছর ট্রেনিং করতে হয়, আর GNM এর ক্ষেত্রে 3 বছর ট্রেনিং করতে হয়। ANM এর ক্ষেত্রে খুব তাড়াতাড়ি চাকরি পাওয়া যায়, মানে ট্রেনিং করার মোটামুটি 6 মাস থেকে 8 মাসের মধ্যে সবাই এখন চাকরি পেয়ে যায়। GNM এর ক্ষেত্রে একটু সময় লাগে, বিশেষ করে GNMটা সরকারি ছাড়াও প্রাইভেট জায়গা বা সেন্ট্রালে যে জায়গাগুলো থাকে অনেক জায়গা থেকে ট্রেনিং করা যায়, মানে বেসরকারি থেকে, সেগুলো অনেক টাকা সাপেক্ষ হয়। সরকারিতে কিন্তু GNM ANM training করার জন্য খরচ খুব সামান্য পরিমাণেই হয়, মানে সেখানে শুধুমাত্র খাওয়া পারপাস আর যদি হোস্টেল বা কিছু লাগে সেই পারপাস সামান্য খরচ হয়। আর ANM training চলাকালীন শেষ 6 মাসে স্টাইপেন্ড পাওয়া যায় 600 টাকা করে। আর 3 বছর যেহেতু GNM হয়, 2.5 বছর পরে 6 মাস যেটা ইন্টার্ন হয় সেখানে কিন্তু 4,500 টাকা করে স্কলারশিপ পাওয়া যায়। তো দেখো, GNM এর ক্ষেত্রে চাকরি পেতে দেরি হওয়ার অন্যতম কারণ হচ্ছে GNM কিন্তু অনেক জায়গা থেকেই হচ্ছে, ANMটা কিন্তু সরকারি জায়গা থেকেই হচ্ছে, সরকারিভাবেই পোস্টিং পাওয়া যায়, সেই জন্য তাড়াতাড়ি পোস্টিংটা হয়। আর GNM এর ক্ষেত্রে ছেলে মেয়ে দুজনই করতে পারে, কিন্তু ANM এর ক্ষেত্রে শুধুমাত্র মেয়েরাই করতে পারে। এটা হচ্ছে একটা ব্যাপার থাকে, একটা দিক। আর ANM এর ক্ষেত্রে আর একটা কথা বলে দিই, গ্রামের দিকেই কিন্তু পোস্টিং, এটা মাথায় রাখবে। আর GNM তো সবসময় হসপিটাল, যে কোনো হসপিটাল, সেটা গ্রামের দিকেও হতে পারে বা শহরের জেলা হসপিটাল হতে পারে। পড়াশোনার ক্ষেত্রেও ANM যেহেতু 2 বছরে, ANM এর পড়াশোনা কিন্তু আলাদা। আমাদের সময় বাংলা ইংরাজি দুটোতেই মানে পরীক্ষা দেওয়া যেত, কিন্তু রিসেন্ট হয়তো একটা নিয়ম হতে পারে যে ANMও হয়েছে বেরোবে, সেটা ANM এর ক্ষেত্রেও ইংরাজিতেই কিন্তু পরীক্ষা দিতে হবে। আর GNM এর ক্ষেত্রে সবটাই ইংরাজিতে। তো যেটা তোমরা চুজ করবে সেটা কিন্তু ভেবে চিন্তে করবে। আর ANM এর ক্ষেত্রে দেখো, তুমি যদি ANM চাকরি একবার পেয়ে যাও তাহলে সেক্ষেত্রে কিন্তু আর প্রমোশনের সেরকম উপায় নেই, একেবারে অনেক বয়সে গিয়ে যদি সিনিয়রিটি বেসিসে কিছু পাওয়া যায়, আদারওয়াইজ কোনো রাস্তা নেই। মাঝখানে একবার 2 বছর আগে মানে ANM থেকে ওই পরীক্ষা দিয়ে আবার GNM হিসাবে সিলেক্ট হওয়া যাচ্ছিল, কিন্তু সেই রাস্তাও এখন আপাতত বন্ধ। আর GNM এর ক্ষেত্রে চাকরি পেতে একটু দেরি হলেও কিন্তু মোটামুটি মানে হায়ার স্টাডিজ করার সুযোগ আছে। তো যারা ভাববে যে আমরা হায়ার স্টাডিজ করতে চাইছি আরও উঁচুতে, তাদের ক্ষেত্রে অবশ্যই GNM select করা উচিত। আর দেখো, ANM এর ক্ষেত্রে কিন্তু শুধু মেয়েরাই যোগ্য, এই কম্পিটিশনের ক্ষেত্রে কিন্তু শুধু মেয়েরাই আছে। আর GNM ক্ষেত্রে কিন্তু এখন ছেলে মেয়ে দুজনদেরই। তো GNM দেখো, যদি কেউ প্রাইভেটে ট্রেনিং করতে চাও যে প্রাইভেটে ট্রেনিং করবো তারপরে কি আমি সরকারি চাকরি পাবো, হ্যাঁ অবশ্যই সেক্ষেত্রেও সরকারি চাকরি পাওয়া যায়। দেখো, দুটো কাজের কিন্তু পার্থক্য রয়েছে। ANM মানে আমরা যেটা করছি সেখানে কিন্তু একটা ডিউটি টাইম ফিক্স থাকে, মানে 9টা থেকে 3টে এটা তোমার ডিউটি টাইম, এর বাইরে কিন্তু কিছু হয় না। এবার এটা ঠিকই, তারপরেও অনেক সময় আমাদের অন থাকতে হয়, মানে কোনো কিছু জানতে চাইলে কোনো রিপোর্ট সেটা আমাদের কিন্তু দিতে হয়। কিন্তু GNM এর ক্ষেত্রে টাইমটা কিন্তু ফিক্স থাকে না, যেহেতু মর্নিং ইভিনিং নাইট এই ব্যাপারটা থাকে। তো সেক্ষেত্রে যারা একটা মানে অন্যান্য চাকরির মতো যে আমি 9টা 3টে ডিউটিটা করে, অনেকেই মেয়েদের ক্ষেত্রে বিশেষ করে সংসার সামলে সব কিছু করে, সেক্ষেত্রে আমি বলবো ANM এর চাকরিটা অনেক বেশি ভালো, মানে ভালো। আর GNM এর ক্ষেত্রে কিন্তু যেহেতু ধাপে মানে ভাগে ডিউটি থাকে, সবসময় তো একরকম থাকে না, সেক্ষেত্রে ওটা একটা ডিসঅ্যাডভান্টেজ আছে। তবে দেখো, এটা সবার পার্সোনাল ব্যাপার কে কোনটা চুজ করবে। কিন্তু আমাদের সময়ও যখন ট্রেনিং করা হয় আমরা অনেকেই জানতাম না যে আচ্ছা ANMটা কি আর GNMটা কি, ANM এ কি করতে হয়, GNM এ কি করতে হয়, এই পার্থক্য কিন্তু জানতাম না। তো অনেকেই কিন্তু ছিল যারা ANMও চান্স পেয়েছে, GNMও চান্স পেয়েছে। তো তারা তখন সিলেক্ট করার সময় বুঝেই উঠতে পারেনি যে কোনটায় কি কাজ আর কোনটায় গেলে কি করতে হয়। সবার একটা নিজস্ব মতামত থাকে যে আমি এই ট্রেনিংটায় গেলে আমি এই এই কাজ করতে পারবো বা এটা আমার পক্ষে সুটেবল। আর কেউ কেউ একটু ব্যাপার থাকে যে আমি না হায়ার স্টাডিজ করব বা কিছু করব, তাদের ক্ষেত্রে তো অবশ্যই আগে জেনে নেওয়া উচিত যে কোনটায় কি উপায় রয়েছে, মানে কোন দিকটায় যাওয়া উচিত, তারপরেই কিন্তু অবশ্যই চুজ করা উচিত। ANM এর ক্ষেত্রে যেহেতু চাকরিটা একেবারে গ্রাসরুট লেভেলে, মানে স্বাস্থ্যকেন্দ্রে হচ্ছে, সেহেতু প্রান্তিক মানুষের অনেক কাছাকাছি আসা যায়। সেক্ষেত্রে অনেক সময় জব স্যাটিসফ্যাকশন পাওয়ার একটা জায়গা থাকে, কারণ অনেক মানুষকে যদি তোমার দ্বারা মোটিভেট করে করা যায় কোনো কাজ, সেক্ষেত্রে তো অনেকটা ভালো লাগার জায়গা অবশ্যই থাকে। আর GNM যেহেতু সরকারি হসপিটাল থেকে হচ্ছে, মানে পোস্টিং, মাথার উপর অনেকেই থাকে। আর ANM এর ক্ষেত্রে নিজেকেই অনেক ব্যাপারে নিজেকেই সেই পরিস্থিতিটাকে কিন্তু ওভারকাম করতে হয়। সব মিলিয়ে দুটোরই ভালো খারাপ দুটো দিকই রয়েছে। তো আমার একটাই বক্তব্য যে তোমরা যখন মানে ভাববে যে আমি এই পরীক্ষাটা দিচ্ছি এই ট্রেনিং করার জন্য, কিন্তু এইটুকু ক্লিয়ার হয়েছে ANM GNM কিন্তু দুটো একই না, পরীক্ষা একই হতে পারে বা পরীক্ষা একটাই পরীক্ষা হচ্ছে, কিন্তু সেক্ষেত্রে GNM এর জব আলাদা, ANM এর জব আলাদা। তো যারা সুযোগ পাবে চয়েস করার, তারা অবশ্যই ব্যাপারটাকে ক্লিয়ার হয়ে নেবে যে কোনটাতে তুমি যেতে চাইছো, যাতে পরে আফসোস না হয়। সর্বোপরি আরেকটা কথা বলি, দেখো, ভালোবেসে কাজ করতে পারলে সব কাজই সহজ মনে হয়। তাই তুমি যেটা কাজটাকে ভালোবাসতে পারবে সেটাকে তোমার চুজ করাটাই অনেক বেটার, যে না আমি এই ধরনের কাজটা আমার জন্য ঠিক আছে বা আমার ভালো লাগবে, তো সেইটাই তুমি যেন চুজ করো, তাহলে তোমার জন্য কাজ করতে অনেক অনেক সুবিধা হবে। আর কম বেশি চাপ তো সব কাজেই থাকে, ANM-ও প্রচুর রয়েছে চাপ, সেটা তো তোমরা নিশ্চয়ই এখন ভালো করেই বুঝতে পারছো।
তো যদি তোমাদের দেখো ANM GNM সম্পর্কে আর কোনো রকম কোশ্চেন থাকে চুজ করার জন্য বা কিছু মনে হয়, তাহলে অবশ্যই আমাকে ইনবক্স করতে পারো, সে ব্যাপারে তোমাদেরকে আমি হেল্প করতে পারবো। কিন্তু বেশিরভাগ জনের এই ধারণাটা থাকে না, তাই সেই ক্ষেত্রে আমার মনে হলো এটা নিয়ে একটা video বানানো উচিত, যেহেতু এক্সাম কিন্তু জুলাই হবে, আর এই মার্চ কি ফেব্রুয়ারির শেষ দিক করে হয়তো ফর্ম ফিল আপের ডেট টেট বেরোনোর ব্যাপার আছে। তো এক্সামের জন্য তোমরা ভালোভাবে প্রিপারেশন নাও। যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে আসবে তাদের জন্য তো খুব সুবিধা, যেহেতু জীবন বিজ্ঞান এখানে 50 নাম্বারে থাকে, আর বাদবাকি সাবজেক্টগুলো জিকে টিকে সবই থাকে, 15 করে করে থাকে। তো এই ব্যাপারটা দেখো তোমাদেরকে জন্য বলে দিচ্ছি আগে থেকেই যে পরীক্ষা দেওয়ার আগে অন্তত যেটার জন্য পরীক্ষা দিচ্ছ সেটা সম্পর্কে একটু পুরো ধারণাটা রাখা দরকার, আর তাহলে অনেকটাই তোমাদের সুবিধা হবে। সেই অনুযায়ী তোমরা পড়াশোনা করো। এখন অনেক কম্পিটিশন বেড়ে গেছে, তো সেক্ষেত্রে ভালোভাবে পড়াশোনা করলে অবশ্যই চান্স পাওয়া যাবে। তো অনেক অনেক শুভকামনা রইল তোমাদের জন্য। আর তোমরা যদি আরো অন্য ধরনের video বা আমার কাজ সম্পর্কে যে ভিডিওগুলো জানতে চাও, কোন ধরনের টপিক নিয়ে জানতে চাইছো সেটা বলো, তাহলে আমার video বানাতে বেশি সুবিধা হবে। ওকে, টাটা, ভালো থাকবে তোমরা।